দর্শক, আসসালামু আলাইকুম। Dinajpur Tuhin TV থেকে আমাদের জসিম সাহেব আসছে, বড় ভাই, সদ্য বড় ভাই আমার, ওনার জন্য দোয়া করবেন। সকল দর্শকদের কাছে আমার অনুরোধ, আর কেউ কেউ যদি পারেন, যার যেটুকু পারেন হেল্প যদি করতে ইচ্ছা করে, আমাদের জসিম সাহেব আসে হেল্প করবেন, কারণ পৃথিবীতে আর কেউ নাই, আমার কাছেই থাকে বর্তমান এখন। আপনারা জসিম সাহেব এখন আমাদের সামনে একটা প্যাকেজ নিয়ে হাজির হবে, অবশ্যই গরিবের প্যাকেজ। জানতে ফুল ভিডিওটা দেখুন। দর্শক, আসসালামু আলাইকুম। Dinajpur Tuhin TV থেকে আমাদের বড় বড় ভাই, সদ্য বড় ভাই জসিম সাহেব, উনি চলে আসছে, আসে এখন একটা গরু দেখাবে আপনাদের সামনে, প্যাকেজ দিবে, ভালো মানের গরু, গরিবের প্যাকেজ না বড় লোকের প্যাকেজ দিবি আজকে?
হ্যাঁ, ভালো, এক নম্বর।
এক নম্বর, আচ্ছা এক নম্বর তো আমি গরিবের প্যাকেজ না বড় লোকের প্যাকেজ?
না, বড় লোকের।
বড় লোকের দিবি তুমি, গরিবের দিবি না?
না।
কেন? আমি তো গরিবের প্যাকেজ দিই।
ঠিক আছে। আপনার ছাড়া কেউ আছে এই গরু নেওয়ার দায়িত্ব?
না না, প্যাকেজটা আজকে আর কি গরিবের দিবি না বড় লোকের দিবি?
এই যে গরিব হোক, বড় লোক।
দুইটাই না, যে কোনো একটা বল আগে, দর্শকদের আছে, ফাজলামি বলিস না। বড় লোকের না গরিবের?
গরিবের দিন।
আর গরিবের দিবি? হ্যাঁ, এই তো গরিবের মাত্র হ্যান্ডশিপটা কর।
এটা
এই যে, এই যে, গরিবের প্যাকেজ দিব, এইটা।
কোনটা? এইটা।
হ্যাঁ, গরিবের প্যাকেজ।
হ্যাঁ, এই, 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 এই।
টানিস আবার।
ভালো, ভালো।
হ্যাঁ, ভালো না?
হ্যাঁ, এক নম্বর।
এক নম্বর জাত ফ্রিজিয়ান গরু দিলাম দর্শক।
হ্যাঁ, ঠিক আছে।
দর্শক, এটা হলো জাত ফ্রিজিয়ান গরু, ফার্স্ট ইলেকট্রিশিয়ানের গরু। কেবল বয়সটা হলো দুইটা দাঁত হচ্ছে, কেবল দুই দাঁত, বকনা গরু, মানে জাত যে ফ্রিজিয়ান গরু যেটা বলে, মানে গেল ঘাসটা শেষ করে দিল, দিল ঘাসটা শেষ মতো পায়খানাটা করে।
দুটা হুম।
এই দেখেন
কাজে দায়িত্ব দিয়ে আল্লাহ বাবা।
তো এই এতটা জায়গা থেকে একটু আগে শিখবে, উঠতে না পারছেনি হবে।
কি আর করবেন ওকে।
কাম করল।
গরুটা সোয়া ফার্স্টে দেখুন,
আবার।
এই যে চামচোচরা দেখুন, একদম রসুনের চোচার মতো পাতলা। এই দেখেন, দেখছেন, এই মুঠো করা যাবে। এই দেখেন, দেখছেন, যেদিক দিয়ে মুঠো মুঠো ধরা যাবে, একদম খুব পাতলা। দেখতে রসুন নালে
হুম, ঠিক আছে।
পাতলা না মোটা?
পাতলা হবে।
পাতলা না?
হুম।
শিংগেলা দেখুন, গলানটা দেখুন, 9 মাসের প্রেগনেন্ট গরু, গরুটা 9 মাসের প্রেগনেন্ট জসিম।
হ্যাঁ, না না
কয় মাস আর কয়দিন পর বাচ্চা দিতে পারে? তুই বল কয়দিন পর বাচ্চা দিতে পারে, তোর আইডিয়া জানিস না?
না, আপনি বল।
না আইডিয়া কর, ধারণা কর। 10-12 দিন যাইতে পারে দর্শক। এই যে সিংড়া দেখেন, এদিকে আসেন, সিংড়া একদম কেকারা সিং, জাতি সিং, দেখছেন অরিজিনাল মাল।
হুম।
আচ্ছা মুখটা দেখুন, এই দেখেন, এটা কি রংটা কি, এটা এটা কালারটা কি,
কালা
আর আর কালার আর কি আছে?
কালা সাদা না? হ্যাঁ, কালা সাদা,
কালার সাদা। আর এই যে ঠ্যাঙ্গের খুরগুলা,
কালা সাদা আছে।
ঠ্যাঙ্গের খুরগুলা কি আছে?
এই যে সাদা, হ্যাঁ,
কালা সাদা। আচ্ছা দর্শক, এটা ফার্স্ট ল্যাকটেশনের গরু, খুব জাতি গরু, কি বলছেন?
কালা সাদা তো।
এই যে গোটা হলনটা দেখুন,
আস্তে আস্তে।
এলিমন বয়সটা দেখা, তা জসিম বয়সটা দেখা দর্শক দিকে, বয়সটা দেখা পারবি? দাঁতটা দেখাতে শক্তি নাই।
না,
এই কেবল দুইটা দাঁত দেখছেন, কেবল দুই দাঁত হচ্ছে।
দুটা দুটা দুটা
কয়টা? দুইটা না চারটা হবে?
দুটা বড় বড়।
বড় বড় দুটা। তুই কি দাঁত চিনিস?
হ্যাঁ হ্যাঁ, দেখো চার দেওয়া দেবে। দুটা বড় বড়, তার দিকে ছোট তো
দুইটা দাঁত কি আর বাকিগুলা তার বয়স কয় দাঁত?
বড় বড়, ছোট।
তার দুই দাঁত হইল। মালসিয়া না হাসি জসিম, হাসি কি ঠেলি চাওয়াত হাসি। এই যে বড়িটা দেখেন, জাত ফ্রিজিয়ান গরু, খুব ভালো গরু একটা, কি বুঝছেন?
আস্তে।
বগনা গরু, ফার্স্ট ক্লাস একটা বগনা,
হুম। হ্যাঁ।
দেখতে পাচ্ছেন বগনাটা খুব জাতের বগনা, একদম কালারের মাস্টার, কি অরিজিনাল ফ্রিজিয়ান জাত কয়। এটা এখন দামটা জসিম বলে দে নাকি
হুম।
তুই বলে দে না আমি বলবো?
না, আপনি বলেন, আপনি বলেন।
হ্যাঁ তুই বল।
না, আপনি বলেন।
আমি তো যাচ্ছি 4 লাখ, 4 লাখ চাইছি, 4 লাখ।
4 লাখ,
হ্যাঁ হ্যাঁ
4 লাখ করলেন একবারে।
হ্যাঁ, একটা 4 লাখ চাইলাম।
এটা হোক, 4 লাখে হোক।
4 লাখ হলে পাবলিক পিটাবে ভাই তোকে আর আমাকে।
তো কত করেছে?
4 লাখ দাম চাইলাম, কত হবে তোর আন্দাজে তুই ক?
5 লাখ, 5 লাখ।
হ্যাঁ 5 লাখ?
হুম।
আরো পিটাবে পাবলিক তোকে।
2 লাখ।
হ্যাঁ?
2 লাখ।
2 লাখ কমাই দিয়েছি একবারে 2 লাখ। দর্শক দেখেন, জসিমের সাথে ইয়ার্কি ঠাট্টা করতেছি। জসিমের কেউ নাই, মা বাপ কেউ আছে?
না।
নাই। ফুর্তিতে থাকে নাকি? বয়স 28 চলতেছে। আর 5-7 বছর পর বিয়ার করার চিন্তা ভাবনা করবে নাকি? কয় বছর পর? 5 মাস? আচ্ছা ঠিক আছে, 5 মাস পর জসিম বিয়া করার চিন্তা ভাবনা করবে। জসিমকে কিছু কেউ যদি পারেন, ভালোবাসেন, কিছু হেল্প সেল্প করিয়েন, জসিম সাহেব খুব উপকার হবে। তো দর্শক, গরুটা দেখুন, ফার্স্ট ক্লাস একটা গরু, দাম বেশি কিছু বলবো না, 1,41,000 টাকা, 1,41,000 টাকা দাম। ফার্স্ট বিয়ান গরু, ফার্স্ট ল্যাকটেশন গরু, বকনা গরু, জাত ফ্রিজিয়ান, 1,41,000 টাকা বাটা রেট, 1,41,000 টাকা বাটা রেট, 1,41,000 টাকা বাটা রেট। রাজি থাকলে এক চাপবেন, নাহলে দুই চাপবেন। তুমি বলে দাও এই কথাটা।
1 লাখ।
1,41,000 দাম।
41,000।
41।
41।
হ্যাঁ, রাজি থাকলে এক চাপবে, নাহলে দুই চাপবে, বলে দে এটা।
আজি না থাকলে এক চাপন, না দুই চাপন।
হ্যাঁ, কোনটা? রাজি থাকলে এক চাপবে।
রাজি থাকলে এক চাপন।
আর না, রাজি না থাকলে নাহলে দুই চাপবে। বলে দে, ভালো করে বলে দে, বুঝতে পারি।
আজি থাকলে এক চাপন, আর দুই চাপন।
হ্যাঁ, ঠিক আছে, রাইট। তো দর্শক, এই পর্যন্ত। Dinajpur Tuhin TV সাথে থাকবেন সবসময়, ভালো মানের কম দামে গরু দেওয়ার চেষ্টা করবো। আসসালামু আলাইকুম।